শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ ইতিবাচক স্থানে রয়েছে। আজ দিন শেষে বাজার 18 পয়েন্ট বা 0.33% বৃদ্ধি পেয়ে ৫,৩১৬ পয়েন্টে দাঁড়িয়েছে। এ সময় বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৪৮০ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১৭% কম। ইন্স্যুরেন্স সেক্টর থেকে National Life Insurance, Delta Life Insurance এবং প্রগতি ইন্স্যুরেন্স, ইন্ডাস্ট্রিয়াল সেক্টর থেকে বিএসআরএম স্টিলস, জিপিএইচ ইস্পাত এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন এবং ব্যাংকিং সেক্টর থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক আজ বাজারের উত্থানে মূল ভূমিকা রেখেছে। সেক্টর ভিত্তিক লাভের ক্ষেত্রে বিমা খাত সর্বোচ্চ ৩.৩৬% লাভ করেছে, যেখানে শিল্প খাত দ্বিতীয় সর্বোচ্চ ০.৩৩% লাভ করেছে। অন্যদিকে টেলিযোগাযোগ খাতে সর্বোচ্চ ১.০২% লোকসান হয়েছে। আজ শীর্ষ ২০ লাভজনক প্রতিষ্ঠানের মধ্যে ১২টি বিমা কোম্পানি জায়গা করে নিয়েছে। জিল বাংলা সুগার মিলস, দেশ জেনারেল ইন্স্যুরেন্স এবং নর্দার্ন ইসলামী ইন্স্যুরেন্স সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Anwar Galvanizing, Square Knit Composite এবং গ্লোবাল হেভি কেমিক্যালস আজ সর্বোচ্চ মূল্য হারায়। আনোয়ার গ্যালভানাইজিং এর প্রথম প্রান্তিকের আয়ের প্রতিবেদনে প্রকাশের পর আজ তাদের শেয়ারের মূল্য উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে এবং কোম্পানিটির নেগেটিভ ইপিএস ১৮০% প্রবৃদ্ধি হয়েছে। আর্থিক প্রতিবেদনটি বিনিয়োগকারীদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় আজ শেয়ারটির দরপতন হয়েছে বলে ধারণা করা হচ্ছে। স্কয়ার নিট কম্পোজিটের শেয়ার দর আজ কোম্পানিটি প্রথম প্রান্তিকের আর্থিক বিবরণী প্রকাশের হ্রাস পেয়েছে, যেখানে কোম্পানিটি ২০২৪ সালের জন্য নেগেটিভ ইপিএস প্রকাশ করেছে। যদিও ২০২৩ সালের তুলনায় ইপিএস বেড়েছে, তা সত্ত্বেও নেগেটিভ রয়ে গেছে। এতে করে বিনিয়োগকারীরা তাদের প্রত্যাশিত ফলাফল পেতে ব্যর্থ হয় এবং শেয়ারটির দরপতন হয়। তবে বাকি স্টকগুলির মূল্য পরিবর্তনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য পাওয়া যায়নি। City General Insurance, Renwick Jageshwar and Co এবং শ্যামপুর সুগার মিলের লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অন্তর্বর্তী সরকারের আমলে গত ৩ মাসে স্থানীয় মুদ্রাবাজার ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরে পেয়েছে। ডলারের হার এবং রিজার্ভ স্থিতিশীল রয়েছে এবং বাংলাদেশ ব্যাংকের উপযুক্ত নীতি প্রণয়নের ফলে আন্তঃব্যাংক লেনদেন পুনরায় শুরু হয়েছে। তবে আমানতকারীদের আস্থা এখনও ফিরে আসেনি, কারণ ৯টি ব্যাংকের ৭টি যেগুলো পূর্বে এস আলম গ্রুপের অধীনে ছিল, সে ব্যাংকগুলো আমানতকারীদের অর্থ উত্তোলনে এখনও কোন সহযোগিতা করতে পারেনি। এই ব্যাংকগুলির বোর্ড পুনর্গঠন ফলে অন্যান্য অনিয়ম বন্ধ হয়েছে এবং তারা আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারের জন্য সীমিত পরিসরে চেকগুলো হস্তান্তর করছে। ব্যাংকারদের মতে, শক্তিশালী রেমিট্যান্স প্রবাহ এবং বৈদেশিক মুদ্রার বাজারে কেন্দ্রীয় ব্যাংকের সীমিত হস্তক্ষেপ বিনিময় হার স্থিতিশীল রাখতে সাহায্য করেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভের উন্নতি সত্ত্বেও কিছু রাষ্ট্রচালিত এবং শরিয়ার ভিত্তিক ব্যাংক এখনও আমদানি অর্থ প্রদানে বিলম্ব করছে, যা বাংলাদেশ ব্যাংককে এ কারসাজির সাথে যুক্ত কর্মকর্তাদের যথোপযুক্ত শাস্তি প্রদানে বাধ্য করছে।
কেন্দ্রীয় ব্যাংক উল্লেখ করেছে যে অতিরিক্ত অর্থপ্রদান বিশ্বের দরবারে বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে, সেই সাথে আমদানি ব্যয় বৃদ্ধি করছে, যা সাধারণ মানুষদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে, যারা ইতিমধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে লড়াই করছে। ইম্পোর্ট লেটার অফ ক্রেডিটের জন্য ওভারডিউ পেমেন্ট বর্তমানে মোট 400 মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে এবং স্টেট ব্যাংকগুলির সর্বোচ্চ ওভারডিউ পেমেন্ট রয়েছে। খাত সংশ্লিষ্টদের মতে, টাকা এবং ডলারের ঘাটতি, আমদানিকারকদের জন্য সীমিত ক্রেডিট পাওয়া এবং সময়মতো অর্থ প্রদানে ক্রমাগত ব্যর্থতা এ বিলম্বের জন্য দায়ী। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।